আমাদের অনেকের মনেই প্রশ্ন কটাল, সম্পূর্ণ উলঙ্গ হয়ে গোসল করা কি জায়েজ? আজকে আমরা তিনজন ইসলামিক স্কলারের কাছ থেকে এই প্রশ্নের উত্তর শুনবো ইনশাআল্লাহ।
ربنا انفعنا بما علمتنا।
ওয়াজ।
বাথরুমে কিংবা টয়লেটে যেখানে আপনাকে অন্য কেউ দেখতে পাচ্ছে না, এরকম জায়গায় গোসল করলে আপনি শরীরের সমস্ত কাপড় চোপড় খুলে বিবস্ত্র অবস্থায় গোসল করলে সেটি হারাম বা সরাসরি নিষিদ্ধ কোনো কিছু হবে না। আমাদের মনে রাখতে হবে যে একটা সময় পৃথিবীতে মানুষের বেশিরভাগ মানুষেরই অনেক বেশি কাপড় চোপড় থাকতো না, অনেকেরই এক জোড়া কাপড় থাকতো যেটা দিয়ে তিনি তার জীবন পার করে দিতেন। আজকাল আলহামদুলিল্লাহ আমাদের অনেক কাপড় চোপড় রয়েছে। তো যার সামর্থ্য আছে এরকম অবস্থায় তিনি সকল কাপড় চোপড় খুলে গোসল করাটা তার জন্য অনুত্তম। একজন সাহাবী নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ধরনের একটি প্রশ্ন করেছিলেন, তিনি তখন তার জবাবে বলেছিলেন যে আল্লাহু আহাক্কু আন ইউস্তাহিয়া মিনহু, কেউ একাকী আছেন, নির্জনে আছেন, তাকে কেউই দেখছে না, এমত অবস্থায় তিনি সকল কাপড় চোপড় খুলে ফেলবেন, এ বিষয়টি অনুত্তম, কারণ আল্লাহ তাআলা তাকে দেখছেন, আল্লাহর প্রতি তার লাজ লজ্জা থাকা উচিত অন্তত। আর এটি নানান দিক থেকে আমাদের জন্য ক্ষতিকর বটে, মানুষের স্বাভাবিক লজ্জা এটাও কমে যায়। এজন্য একান্ত প্রয়োজন না হলে বাথরুমে উলঙ্গ হয়ে গোসল না করাটা উত্তম। আমাদেরকে নবী আলাইহিস সালাম যে নির্দেশনা দিয়েছেন, বোঝা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রয়োজন ছাড়া বিবস্ত্র হওয়ার বিষয়টিকে পছন্দ করতেন না। তবে যদি কেউ বিবস্ত্র হন, তিনি একাকী আছেন, কেউ দেখছে না, তো সেটা তার জন্য হারাম হবে না। একটা হলো অনুত্তম আর একটা হারাম, দুটো দু জিনিস। কিন্তু হারাম হবে না বিষয়ের কারণে, গুনাহ হবে না ওটার কারণে, কিন্তু অনুত্তম হলো। একজন মুসলমান অনুত্তম কাজ থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন, কিন্তু প্রয়োজন হলে তিনি এটি করতে পারেন। অতএব গোসলের সময় অন্তত নাভি থেকে হাঁটু পর্যন্ত সতেরো জায়গাটুকু ঢেকে থাকে এরকম গামছা বা তোয়ালে বা লুঙ্গি কোনো কিছু পরনে থাকলে অবস্থায় গোসল করাটাই হলো ভালো। প্রয়োজন হলে উন্মুক্ত করতে পারবেন সেটিও।
গোসল করার সময় উলঙ্গ হওয়া জায়েজ কিনা? জি, গোসল করার সময় উলঙ্গ হওয়া যে জায়েজ, ইমাম বুখারী দেখবেন হাদিসও এনেছেন, বাব এনেছেন। যদি কেউ না দেখে, আপনি যদি নিশ্চিত হন আপনার সতর্কও দেখবে না, তাহলে সমস্যা নেই, হাদিসও আছে। স্বামী স্ত্রীর মাঝে কোনো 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 পর্দা নেই। স্বামী স্ত্রী উভয়ে সম্পূর্ণ পর্দামুক্ত থাকতে পারেন, কোনো সতর নেই তাদের মধ্যে। আল্লাহ কোরআনে বলেছেন হুন্না লেবাসুল্লাকুম আনতুম লেবাসুল্লাহ হুন্না। স্বামী স্ত্রীর ভূষণ, স্ত্রী স্বামীর ভূষণ। কাজেই স্বামী এবং স্ত্রীর মাঝখানে কোনো পর্দার কোনো রকম রসুলুল্লাহ সাল্লাম স্বামী স্ত্রী একসাথে গোসল করতেন, এক পাত্র থেকে গোসল করতেন, তাদের ভিতরে শরীরের কোনো অংশ একজন থেকে আরেকজন আবৃত করে রাখা ফরজ ওয়াজিব কিছুই নয়।
আবদ্ধ জায়গায় উলঙ্গ হয়ে গোসল করা যাবে কিনা? হ্যাঁ যাবে, তবে এটা মুরুয়াতের খেলাফ। লুঙ্গি পরে বা কিছু একটা দিয়ে আপনার প্রাইভেটসকে ঢেকে রেখে গোসল করতে পারাটা ভালো, তবে এটা জায়েজ আছে।
আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ ও আমল করার তৌফিক দিন।